হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই কেমন আছো। আজকে আবারও একটু নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। পল্লীগ্রাম টিভি একটি নিউ আপডেট দিয়েছে। আপডেটটির নাম হলো না দেখা প্রেম। না দেখা প্রেম ভিডিওটি এখনও যারা যারা দেখেননি তারা তারা পল্লীগ্রাম অফিসিয়াল চ্যানেলটি গিয়ে দেখে আসতে পারেন। হ্যাঁ, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট জানাই, যারা যারা আমার ছোট্ট ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা তারা আমার ছোট্ট ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যেন আমরা নিউ নিউ কন্টেন্টগুলি তোমার ওখানে পৌঁছায় তোরা দেখতে পারো। চলো একবার শুরু করা যাক ভিডিও। না দেখা প্রেম ভিডিওটি এখনও যারা যারা দেখেনি তারা তারা এক্ষুনি যে পল্লীগ্রাম অফিসিয়াল চ্যানেলটিকে সার্চ করে দেখে আসতে পারুন। আর না দেখা প্রেমের পার্ট টু আসবে না আসবে তা আমরা ভিডিওতে জানিয়ে দেবো। না দেখা প্রেমের ভিডিওতে ঘটেছিল যে টনি কালো হওয়ার কারণে তাকে কেউ বিবাহ করে না। তারপর একদিন তার তার মেয়ে দেখতে যান তার বাবার সাথে। তারপর সেখানে সেখানেও তার তাই দেখে বিবাহ করে না, কালো দেখে। টনি যখন বিদেশ থেকে ফিরতেছিল তখনই বাসের মধ্যে একটি খাম খামে অনেকগুলি মাধ্যমিকের পেপারজনক পায় একটি মেয়ের। তখন বাস ড্রাইভারকে বলে এটি কার পেপার পড়েছিল? তখন বলে এটা আমার নয়, অন্য কোনো মেয়ের হবেই। টনি বাস ড্রাইভারকে বলে তুমি একে দেখা পেলে দিয়ে দাও। বাস ড্রাইভার কবে আমার হাতে টাইম নাই, তুমি দিয়ে দিয়ে দাও। তারপর সে চিঠিপত্র হিসাবে তার বাড়িতে পাঠিয়ে দেয়। তুই না তখন খুশিতে কান্না করতে থাকেই। তখন তার মধ্যেই একটি চিঠিওয়ালা সেখানে পৌঁছায়। তারপর তার এ মাধ্যমিকের ফর্ম দেখেই তাই খুশিতে হয়ে খুশিতে খুশি হয়ে তারপর সে মাধ্যমিক পরীক্ষা দিতে যায়। তারপর এসেই তুই না ওই টনিকে না দেখে না দেখিয়ে তাকে সাথে প্রেম করতে শুরু করলো। তারপর একদিন দেখার কথা ছিল, তখনই যারা যারা এখনও ভিডিওটি দেখেনি তারা তারা পল্লীগ্রাম অফিসিয়াল চ্যানেলটিকে দেখে আসতে পারেন। ভিডিওটা খুব ধামাকাদার হয়েছে। এই ভিডিওর পার্ট টু আসবে না, ওর কারণে অন্য কোনো ভিডিও আসতে চলেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এই ভিডিওটা এত এত করে শেয়ার করবেন যেন প্রচুর পরিমাণে ভাইরাল হয়।